সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে তো হচ্ছে বুধবার, তো বুধবারে মেয়েদের স্কুলে আজকে খাওয়া দাওয়া, কালকে তোমাদের বলেছিলাম। তো মেয়েকে, মেয়ে তো খাওয়া দাওয়া করে গেছে বাড়ি থেকে অল্প করে। তো যেহেতু স্কুলে খাওয়া দাওয়া, এবার কোন টাইমে খাওয়াবে না খাওয়াবে, মেয়ে তো বলছিল খেয়ে যাব না, তো না খেয়ে গেলে এখন খিদে পেয়ে যাবে না, সেই জন্য আমি বললাম খাওয়া দাওয়া একটু করে যা অল্প করে, তারপরে স্কুলে যখন খাওয়াবে খাওয়াবে। তো এখন আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আজকে যেহেতু প্রিয়া আসবে না কাজ করতে, কালকে তো বলে দিয়েছে, যেহেতু ওর মা অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, সেই জন্য আমি একদিকে রান্না করেছি আর একদিকে সব কাজকর্ম করে নিয়েছি। তো সব কাজকর্ম আমার কমপ্লিট। এখন এই যে রান্না করেছি সেই কড়াই, গ্যাসের এগুলো সব একবারে মেজে টেজে পরিষ্কার করে নিই, তাহলে আমার কাজ এগুলো কমপ্লিট হয়ে যাবে। আর শুধু গাছ থেকে কটা ফুল তুলে নিয়ে আসবো, ফুল তুলে এনে তারপর পুজো করব। গাছে দেখলাম অনেক ফুল, আর এত রোদ দিয়েছে, এত রোদ দিয়েছে কি বলবো। তো চলো চটজলদি এখন এগুলো ধুয়ে মেজে নিই, তারপরে যাব বাগানে। আর এখনও পর্যন্ত জলখাবার খাওয়া হয়নি। তো হাজব্যান্ড মেয়েকে তো তুলে দিয়ে এলো, তুলে দিয়ে এসে আবার গায়ে জল দিল, কারণ যা রোদ গরম। একবার চান করে বেরিয়েছিল মেয়েকে পৌঁছাতে, আবার এসে চান করলো। জল তোলা হলো, ট্যাঙ্কিতে জল ছিল না, নিয়ে চান করে নিল। আর এবার জল খাবার দেবো। তো চলো আমি এখন ঝটপট ঝটপট এই কাজগুলো করে নিই। চলো বন্ধুরা এখন বাগানে যাওয়া যাক। এই যে হাতে প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর ওইদিকে হাজব্যান্ডকে জল খাওয়া দিয়ে দিলাম। আর আমার এদিকে বাসন টাসন মাজা কমপ্লিট। এদিকে দেখো সকালে একদম উঠেই এইগুলো কাচাকুচি করে নিয়েছি, কেচে কুচে উঠানে মেলে দিয়েছে, সব জল ঝরে হাফ শুকা হয়ে গেছে, হাফ শুকনো টাইপের হয়ে গেছে। নিয়ে দেখলাম বারান্দায় দিয়ে দিই। তো চলো এখন ফুলগুলো তুলে নিই। আর কি রোদ, বাপরে বাপ, অতিরিক্ত রোদ। চলো অনেক ফুল ফুটেছে, এখন এই রোদের মধ্যে কতটা কি তুলতে পারবো জানি না, অল্প কয়েকটা তুলে নিয়ে চলে আসি। এই দেখো, দেখেছো একদম অপরাজিতা, কি সুন্দর থোপা, একদম অপরাজিতা ফুটেছে। হ্যাঁ, তো এই যে গাছ ভর্তি ফুল এখন, নয়নতারাও গাছ ভর্তি, অপরাজিতা অনেকগুলো ফুটেছে। হ্যাঁ দেখো প্রত্যেকটা গাছে দেখেছো গাছ ভর্তি করে ফুল। তো চলো এখান থেকে তুলে নিই, তারপরে বড় টগরও ফুটেছে, ছোট টগরগুলোও ফুটেছে, সেগুলোও তুলে নেবো। হ্যাঁ, যতটা পারি একটু ফুলগুলো তুলি।
গাছে হয়তো অনেক ফুল ফুটে আছে, কিন্তু তুলতে পারা যাচ্ছে না। এই যে অল্প কয়েকটা তুলেছি, কারণ এত রোদ, বাপরে বাপ, অতিরিক্ত রোদ। এর মধ্যে যদি এত তাড়াতাড়ি যদি এত রোদ ওঠে তাহলে সারা দুপুর আছে এই আছে। তো চলো এই কটাই ফুল তোলা হয়েছে, এখন পুজোটা সেরে নিই। পুজোটা সেরে তারপরে জলখাবার খাবো। এখন তো জলখাবার খাওয়া হয়নি। দেখো পুজো সারা হয়ে গেছে, পুজো সেরে এখন জলখাবার নিয়ে বসে গেছি। হাজব্যান্ডের তো খাওয়া হয়ে গেল, আমি এখন নিয়ে বসলাম। তো জলখাবারে আজকে মুড়ি নিয়ে বসেছি। তো মুড়ির সঙ্গে কী কী আছে চলো দেখিয়ে দিই। হ্যাঁ দেখো, মুড়ি, চানাচুর, ছোলা ভেজানো আর আলু সিদ্ধটাকে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মেখে হ্যাঁ নিয়েছি। হ্যাঁ, হাতেও হয়ে যাবে, একদম মুড়িতেও নিয়ে নিয়েছি অল্প। তো চলো এখন এটা খেয়ে নিই। জলখাবার খাওয়া হয়ে গেছে। এদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। গ্যাসের ওইগুলো তো স্ট্যান্ডগুলো তো আগেই মেজে নিয়েছিলাম, তো গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করে দেখলাম যে তোমাদের একবার রান্নাগুলো দেখিয়ে তারপরে তখন একটু রেস্ট নেবো। তো চলো চটজলদি, এমনি তো ঘরটাগুলো তো ঝাড়ু পোছা দিয়েই নিয়েছি, আর ঝাড়ু দেওয়ার দরকার হবে না। নিজেরা ঝাড়ু দিলে একবার দিলেই মোটামুটি হয়ে যায়। তো চলো হ্যাঁ চটজলদি দেখে নাও, তারপর আবার রান্নাগুলো কিছুটা এতে যে রান্নাগুলো এ করেছি সেগুলো তরকারি পাতিগুলো ফ্রিজে রাখতে হবে, নাহলে আবার যদি নষ্ট হয়ে যায়, খাওয়া তো এখন অনেক দেরি। তো চলো ফটাফট দেখে নাও তো। এ দেখো এখানে আছে আলু সিদ্ধ আর এই যে লেবু, হুম লেবু কেটে রেখেছি, মেয়ে খেয়ে গেছে। আর এখানে আছে মাছের ঝোল, বড়ি দিয়ে আলু দিয়ে, কাল যেমন করেছিলাম সেই রকমই, কিন্তু আজকে দেখেছো বড়িগুলো পুড়ে পুড়ে গেছে একটু, কারণ কড়াইটা এত গরম হয়ে গেছিলো তাড়াতাড়ি করে তখন নিয়ে একটু পুড়ে গেছে। আর এই বড়িগুলো অতটা ভালোও না। তো মাছের ঝোল আর এই নিচেটা আছে ভাত। তো আর আর কালকে যে কচু শাক করেছিলাম সেই কচু শাক তো কালকে ফ্রিজেই তুলে রেখেছিলাম, কারণ অতটা কচু শাক খাওয়া যাবে না বলে হ্যাঁ কিছুটা বের করে রেখেছিলাম কালকের জন্য, আর কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজে রাখা আছে, ওটা খাওয়ার সময় তখন বের করে নেবো, হুম খাওয়ার কিছুক্ষণ আগে। আর কচু শাকটা খেতে দারুণ হয়েছিল, মেয়েরও খুব পছন্দ হয়েছে, হ্যাঁ হাজব্যান্ডও বললো খুব ভালো হয়েছে, হ্যাঁ তো আমারও ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো চলো রান্নাগুলো দেখে দিলাম, এবার তরকারি পাতিগুলো ফ্রিজে রেখে দিই, ফ্রিজে রেখে তারপরে একটু গিয়ে রেস্ট নেবো, কারণ এখন আর তো কোনো কাজ নেই, সব কাজ কমপ্লিট করে নিয়েছি। তো চলো এখন আবার পরে আসবো তোমাদের সামনে। ও এই যে আমও আছে, এই দেখো আম রাখা আছে, এই আমও কাটা হবে ভাত খাওয়ার সময়। হ্যাঁ এই আমগুলো দারুণ মিষ্টি। তো চলো এই পাশের বাড়ি থেকে দিয়ে গেছিলো। হুম তো চলো এবার একটু রেস্ট নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যের সময় তোমাদের সামনে আবার চলে এলাম। আর এইদিকে দেখো টুটুদা চপ নিয়ে এসছে, চপ আর ব্রেড নিয়ে এসেছিলো। তো কি বানিয়েছে চলো তোমাদের দেখাই, নিয়ে দিয়েছে খেতে, চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ব্রেড এনেছে, আর এই দেখো চপ, এই দুটো চপের মাঝে, এই দুটো ব্রেডের মাঝে চপ ভরে দিয়েছে, এই যে ঠিক আছে। নিয়ে হাজব্যান্ড বললো তাহলে এক কাজ করো, এর মধ্যে পেঁয়াজ কুচি করে দাও। এই দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো চলো এখন সস টস যদি নেয় তাহলে এরকমভাবে টুটুদাও খেয়েছে, এখন আমাদেরকেও দিয়েছে। চলো এখন মেয়েকেও দিই। মেয়েকে দিয়ে দেওয়া হয়েছে খেতে, আর হাজব্যান্ডেরটা রেখে দিয়েছি। আর আমি এ তো খাবো না, কারণ চপ আছে সেই জন্য খাবো না। তো চলো এখন দেখি আমি কি খাই। হ্যাঁ কেক টেক বা কিছু তো খেতে হবে মনে হচ্ছে, খিদে খিদে লাগছে। তো চলো এখন দেখি চিন্তা ভাবনা করি কি খাবো। মেয়ের তো খাওয়া হয়ে গেছে, তো আমিও এই দেখো নিয়ে বসে গেছি। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই কি নিয়ে বসেছি, চলো দেখে নাও।
এ দেখো দুধ, মুড়ি আর আম। হুম, দুপুরে তো আম খেয়েছিলাম, আর এই আমগুলো এত মিষ্টি কি বলবো, পাশের বাড়ি থেকে দিয়েছে বললাম না, খুব মিষ্টি। আবার আজকেও আবার দিয়ে গেছে। হুম, তো চলো এখন খেয়ে নিই এটা। আর আমার আম দিয়ে দুধ দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, মুড়ি বলো রুটি বলো সবই ভালো লাগে। তো চলো আর দেরি না করে খাওয়াটা সারি।
দেখো রুটি অনেকক্ষণ আগেই বানিয়ে নিয়েছি, তো এখন খাবার নিয়ে বসে গেছি। মেয়ে রুটি খাবে না, কারণ সন্ধ্যের সময় ওই যে ব্রেড আর ইয়ে খেয়েছে, চপ খেয়েছে, তো ওগুলো খাওয়ার জন্য ও এখন শুধু পায়েস খাচ্ছে। তো আমরা এখন দুজনে মিলে বসে গেছি। তো চলো আজকে ওই পনিরের তরকারি অল্প একটু ছিল, সেটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করে নেবো। চলো এ দেখে নাও একবার।
এ দেখো পনিরের তরকারি আর এখানে পায়েস অল্প ছিল, আর গরমে আর কিছু বানাতে ইচ্ছা করছে না, তো দেখলাম এই দিয়ে আজকে রাতে খাওয়াটা সেরে নিই।
দেখো খাওয়া দাওয়া করে বেডরুমে চলে এলাম, আর রান্নাঘরে সব কাজ কমপ্লিট করে নিয়েছি। বাসন টাসন মেজে রাখলাম, গ্যাস ট্যাসগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। এসে আবার চুলটাও বেঁধে নিলাম। আর এদিকে আবার মেয়ে আবার বোধহয় পায়ে কোথাও লাগিয়েছে, মচকিয়েছে না কিছু, হয়তো ভারী কিছু পড়ে গেছে পায়ের মধ্যে, নিয়ে এবার ব্যথা করছে। তো বললো মা একটু মালিশ করে দাও, সেটা আবার মালিশ করে দিলাম। আর আজকে তো মেয়েদের স্কুলে খাওয়ানোর ব্যাপার ছিল, ওদের সরস্বতী পুজোতে বললাম না, সরস্বতী পুজোতে এমনি খাওয়াই না বসিয়ে, তো সে বাটিতে করে একটু খিচুড়ি প্রসাদ বা ফল প্রসাদ এইসব দেয়, তারপর পরে অন্য সময় খায় খাওয়ায় ওদের। তো এর এই সরস্বতী পুজোর পর যেহেতু সব পরীক্ষা টরীক্ষাগুলো পড়ে গেল, তারপরে ওদের ক্লাস পরীক্ষা ছিল, হ্যাঁ তারপরে হ্যাঁ তো গরমের ছুটি পড়ে গেল, নিয়ে খাওয়াবো খাওয়াবো করে আর হচ্ছিলোই না। নিয়ে ভাবলো যে বর্ষা ঢুকে যাবে তো ঠান্ডা ঠান্ডার মধ্যে খাওয়াবো, কিন্তু বর্ষা তো আর ঢুকলোই না। তো সেই জন্য আজকে হ্যাঁ ওদের খাওয়ানোর ব্যাপার ছিল। আর ওদের খাওয়া বেশ ভালোই খাওয়ায়, ফ্রাইড রাইস চিলি চিকেন, আজকেও তাই করেছে, ফ্রাইড রাইস চিলি চিকেন এইসব খাইয়েছে, বা কোনোবার ফ্রাইড রাইস চিকেন কষা এইসব করে। এই বছর করেছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো খাওয়া দাওয়া করে তো তাড়াতাড়ি আজ বাড়ি চলে এসছে, কারণ আজকে তো আর ক্লাস ট্লাস হয়নি, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে এসছে। তো হ্যাঁ, আর এদিকে তো এখন হ্যাঁ প্রিয়া মায়ের তো এখন কোনো খবর পাইনি, প্রিয়া তো ফোন টোন আর করেনি। কালকে তো বলেছিল যে দুদিন লাগবে, দুদিন তো মনে করো আজকে তো একদিন হলো। হ্যাঁ, বলেছিল ব্লাড ফ্লাড টেস্ট হবে, এখন কালকে ভর্তি করেছি যেহেতু আজকে হয়তো ব্লাড টেস্ট হয়তো হয়েছে, তারপরে ডাক্তার দেখবে টেখবে, তারপরে হয়তো কাজ যদি সেরকম বোঝে ছুটি দেবে, আর না হলে হয়তো এখন ভর্তি থাকতে হবে, এখন জানি না। হ্যাঁ ফোন টোন করলে তাহলে জানতে পারবো। হুম তো এমনি যেহেতু দুদিনের ব্যাপার বলেছে, আমি সেই জন্য দেখলাম যে বাসন টাসনগুলো মেজে রাখি, সেই জন্য মেজে টেজে পরিষ্কার করে রেখেছি। হ্যাঁ সকালে উঠে তখন এদিকে একদিকে রান্না বসিয়ে দেবো আর একদিকে ই করে নেবো, কী বলে কাজগুলো করে নেবো। আর কালকে যেহেতু মেয়েদের স্কুল নেই, আজকে খাওয়ানোর ব্যাপার ছিল বলে হ্যাঁ কালকে ওদের ছুটি। কালকে ছুটি বলতে যেহেতু সব নোংরা টোংরা হয়েছে, খাওয়ানো টাওয়ানোর ব্যাপার, এবার সেগুলো পয় পরিষ্কার করতে হবে, সেই জন্য কালকে ওদের ছুটি দিয়েছে। হ্যাঁ তো সেই জন্য অসুবিধা কিছু নেই, সকালে স্কুল থাকলেও অসুবিধা নেই, রান্না তো সকালে করতেই হবে। তাহলে কি হয় একবারে হ্যাঁ রান্নাও হতে থাকে, এদিকে আমার কাজও হতে থাকে। আজকে যেমন হয়ে গেছে, তাহলে চটজলদি হয়ে যায়। যা রোদ গরম, ওরে বাবরে আজকে এত রোদ দিয়েছে কি বলবো। হ্যাঁ যেই সময় রোদের দরকার সেই সময় রোদ থাকে না, আর যেই সময় বৃষ্টির দরকার সেই সময় বৃষ্টি থাকে না। দেখো শীতের সময় রোদ রোদ করি আমরা, তখন রোদ পাওয়া যায় না। আবার এখন বৃষ্টির দরকার, এখন বৃষ্টি নেই। এখন যে তুমি ভাববে বালিশ টালিশগুলো ভিজে যাচ্ছে একটু রোদে দেবো, ওরে বাপরে রোদে দেওয়ার পর আর সেই বালিশ আর সেদিন মাথায় দিতে হবে না, এত গরম হয়ে যাচ্ছে, ঠান্ডায় হতে চাইছে না। আর এদিকে শীতের সময় ভাববে কম্বল লেপ বা কম্বল টম্বলগুলো লেপগুলো বালিশগুলো সব রোদে দিয়ে গরম গরম একটু ইয়ে হবে, তখন আবার দেখবে রোদ পাওয়া যাবে না। হ্যাঁ সেই জন্য বলছি যখন রোদের দরকার তখন রোদ নেই। আর অতিরিক্ত গরম, বাপরে কোন সকাল থেকে রোদ উঠছে। ফুল তুলতে যে সকালে গেছিলাম, ফুল তো তুলতে পারছি না, তো ফুলগুলো যেন রোদ পেয়ে পেয়ে কীরকম হয়ে যাচ্ছে, সে নেতিয়ে যাওয়ার মতো। তো যাই হোক অল্প কটা তো তুলেছিলাম, আর এক গাছ করে ফুল ফুটছে। হ্যাঁ তো চলো আর বেশি বকো বকো করবো না, এদিকে মেয়েও ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়ি, কারণ সকাল সকাল উঠতে হবে, তারপরে আস্তে আস্তে কাজগুলো করতে হবে তো মনে করো। হ্যাঁ তাড়াহুড়ো করে তো আর পারবো না।
তো সেই জন্য একদিকে রান্না বসাবো আর একদিকে কাজগুলো সারবো। আজকে যেমন করেছি, প্রত্যেক এমনি তো প্রত্যেক দিন সকালেই রান্না করতে হয়, তো প্রিয়া যেহেতু আসবে না সেই জন্য আজকেও আমি সকাল দিকে রান্না বসেছি, একদিকে কাজগুলো সেরেছি, তাহলে দুটো কাজই হ্যাঁ চটজলদি হয়ে গেছে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.